আজকের লাইভটি শুরু করতে হচ্ছে বুক ভরা ঘৃণা আর চরম ক্ষোভ নিয়ে। রাজনীতিতে হার জিত থাকে, আদর্শের লড়াই থাকে, কিন্তু একজন নারীর মাথায় রামদা দিয়ে কোপ? হ্যাঁ, ঠিকই শুনেছেন। দু হাজার ছাব্বিশ সালেও আমাদের এমন পৈশাচিক বর্বরতা দেখতে হচ্ছে। এই হামলার মূল হোতা রমজান, যিনি স্থানীয় যুবদল নেতা এবং বিএনপি প্রার্থী Tanveer Ahmed Robin এর চাচাতো ভাই। প্রার্থীর ভাই যখন প্রকাশ্য দিবালোকে নারীদের ওপর রামদা নিয়ে ঝাঁপিয়ে পড়ে, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? শুধু ঢাকা নয়, Sherpur তিন আসনেও তারেক বাহিনীর তাণ্ডবে রাজপথ রক্তাক্ত। সবচেয়ে অবাক করা বিষয়, পুলিশ সেখানে দাঁড়িয়ে তামাশা দেখছিল। জামায়াত কর্মীরা আত্মরক্ষার্থে পাল্টা প্রতিরোধ না করা পর্যন্ত প্রশাসনের কোনো হেলদোল ছিল না। এদিকে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বিএনপি প্রার্থীর ছেলে রুবাইয়াত ইবনে হারুন রাফি সরাসরি হুমকি দিয়েছেন জামায়াত নেতার টুটি চেপে মেরে ফেলার। ক্ষমতায় আসার আগেই যদি এমপির ছেলেদের এই দাপট হয়, তবে সাধারণ মানুষের অবস্থা কি হবে? এটি কি দু হাজার এক সালের সেই হাওয়া ভবনের ত্রাসের রাজত্বের পুনরাবৃত্তি নয়? ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুলের নিজ এলাকায় মাজলুম জননেতা দেলোয়ার হোসেনের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে। টিভিতে ফখরুল সাহেব গণতন্ত্রের জন্য কাঁদেন, কিন্তু তার মাঠের কর্মীরা মৃত মানুষের ছবিও সহ্য করতে পারছে না। এই সন্ত্রাস ও অসহিষ্ণুতা কি একটি সুস্থ নির্বাচনের লক্ষণ? দু হাজার ছাব্বিশের এই প্রেক্ষাপটে আপনাদের মতামত কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।